চীনে চিহ্নিত হয়েছে নতুন ভাইরাস, যার নাম ল্যাংগ্যা হেনিপাভাইরাস। সংক্ষেপে এই ভাইরাসটিকে বলা হচ্ছে লেইভি। এর মধ্যে পঁয়ত্রিশ জন এ ভাইরাসে আক্রান্ত হয়েছেন। এই ভাইরাসটিকে চীনের শানদং ও হেনান প্রদেশে প্রথম শনাক্ত করা হয় দুই হাজার আঠারো সালে। তবে গত সপ্তাহে এটিকে আনুষ্ঠানিকভাবে চিহ্নিত করা হয়। বিজ্ঞানীরা বলেছেন, ভাইরাসটি সম্ভবত প্রাণী থেকে মানুষের মধ্যে সংক্রমিত হয়েছে। তাইওয়ানের স্বাস্থ্য কর্তৃপক্ষ ভাইরাস কীভাবে ছড়িয়ে পড়েছে তা নিয়ে গবেষণা করছে। বিজ্ঞানীরা ভাইরাসটি সম্পর্কে বিস্তারিত জানতে বন্যপ্রাণীদের নমুনা পরীক্ষা করছেন। দুইশো বাষট্টি প্রাণীর এক চতুর্থাংশেরও বেশি নমুনায় লেইভি ভাইরাল এর আরএনএ খুঁজে পেয়েছে। গৃহপালিত ছাগল ও কুকুরের শরীরেও এ ভাইরাসের উপস্থিতি পাওয়া গেছে। গত সপ্তাহে নিউ ইংল্যান্ড জার্নাল অব মেডিসিনে চীন, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়ার বিজ্ঞানীদের একটি লেখা প্রকাশিত হয়েছে। সেখানে এ ভাইরাসের বিষয়ে প্রাথমিক অনুসন্ধানের তথ্য তুলে ধরা হয়েছে। মানুষের ভাইরাসটিতে আক্রান্ত হওয়ার লক্ষণ হলো জ্বর, ক্লান্তি, কাশি, ক্ষুধা হ্রাস এবং পেশি ব্যথা। বিজ্ঞানীরা জানিয়েছেন, আক্রান্তদের সবারই জ্বর ছিল। তবে এখনও এ ভাইরাসে কারো মৃত্যুর ঘটনা ঘটেনি এবং ভাইরাসটি নিয়ে আতঙ্কের কিছু নেই। ভাইরাসটি মানুষ থেকে মানুষে ছড়ায় কি না তা এখনও জানা যায়নি। গার্ডিয়ান জানা জানিয়েছে, নতুন ভাইরাসে আক্রান্ত পঁয়ত্রিশ জনের মধ্যে বেশিরভাগই ছিল কৃষক, বাকিরা কারখানার কর্মী।